এই যে লেবু গাছ, এখানে আর একটা লেবু গাছ লাগিয়েছি, এই যে ফুল আসছে, লেবুর ফুল আসছে। আবার এই যে লেবু খাওয়ার মতন হয়ে গেছে, হ্যাঁ, আবার ফুল আসছে। আর এই যে আপনার একটা নতুন গাছ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, আমার সবজি বাগানের ভিডিও। এই যে পেয়ারা গাছ লাগিয়েছি, এই যে পেয়ারা হচ্ছে, এই দেখ কত সুন্দর পেয়ারা এই যে হচ্ছে, বুঝছেন? এই যে মরিচ গাছ, মরিচ গাছে ফুল আসছে, এই যে মরিচ গাছে ফুল আসছে। এই যে দেখেন একটা লেবু, লেবু সুন্দর, এই যে লেবু কত সুন্দর লেবু আসছে। এই যে লেবু দেখেন, লেবু লাগিয়েছি টবের ভিতরে, কত সুন্দর লেবু। এই যে মরিচ গাছ, এই যে আমার বাগান, সবজি বাগান এটা দেখেন কত সুন্দর। এই যে বেগুন, আমার লাশ বেগুন, এই যে হ্যাঁ টবের ভিতরে লাশ বেগুন। আচ্ছা, এই যে বেগুন কত সুন্দর বেগুন লাগিয়েছে। এই যে পুঁইশাক গাছ একবার খেয়েছি, আর ওই যে খাওয়ার মতন হচ্ছে। এই যে পুঁইশাক গাছ লাগিয়েছি টবের ভিতরে ছাদে। আপনারাও এভাবে চেষ্টা করলে, এই যে মরিচ গাছ, কত সুন্দর মরিচ গাছ দেখেন, হ্যাঁ মরিচে ফুল আসছে, এই যে মরিচ হচ্ছে, হ্যাঁ এটা হলো চিকন মরিচ, কত সুন্দর মরিচ, এই যে চিকন মরিচ, এই যে হ্যাঁ, এটা হলো বড় মরিচ, এরা আরো পরে আসবে, হ্যাঁ আরো পরে আসবে, এখনো ফুল আসছে কেবল। যে বেগুন লাস্ট সিজন, বেগুনের লাস্ট সিজন, হ্যাঁ এগুলো লাস্ট সিজন বেগুন। এই যে দেখেন, এই যে নতুন একটা গাছ লাগিয়েছি, হ্যাঁ আপেল বড়ই, আপেল বড়ই গাছ লাগিয়েছি, ফুল আসছে, এই যে ফুল আসছে দেখেন, হ্যাঁ আপেল বড়ই। এই যে মরিচ গাছ, বেগুন গাছ দেখেন কত সুন্দর বেগুন ধরছে, হ্যাঁ কত সুন্দর বেগুন ধরছে, এই দেখেন। হ্যাঁ এটা লাস্ট সিজন বেগুন, এবার ওই শেষ, আর হবে না। এই যে মরিচ গাছ, মরিচ গাছে ফুল আসছে, এই যে টবের ভিতর দিয়ে লাগিয়েছি মরিচ গাছ, কত সুন্দর। হ্যাঁ এই যে একটা শাক, হ্যাঁ এটা হলো শাক, ভর্তা শাক না কি বলে এটা। এই যে বেগুন, প্রচুর পরিমাণ বেগুন ধরছে আমার কাছে দেখেন। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ প্রচুর পরিমাণ বেগুন ধরছে। এ ড্রাগন ফল গাছ লাগিয়েছি, এটা হচ্ছে এই যে চারা গজাইছে, এখন ফুল আসি নাই, দেখা যাক আল্লাহ কখন ফল দেয়। এই এই যে এটা হলো কামরাঙ্গা মরিচ, কামরাঙ্গা মরিচ গাছে এই যে ফুল আসছে, কেবল কামরাঙ্গা মরিচ গাছ ফুল আসছে। এই যে একটা বেগুন গাছ লাস্ট ফিনিশিং, দেখেন কত সুন্দর বেগুন কতগুলো হচ্ছে, প্রচুর পরিমাণ বেগুন আল্লাহ দিছে এই গাছটার ভিতরে, প্রচুর পরিমাণ বেগুন দিছে আল্লাহ। হ্যাঁ দেখেন। হ্যাঁ প্রিয় হ্যালো গাইস, আপনারাও এইভাবে যদি আমার মতন এই যে সবজি বাগানে যে একভাবে আমি সবজি করছি, আপনারা এইভাবে ছাদে টবের ভিতরে বিভিন্ন জাতের সবজি, বিভিন্ন যে ফল ফুল আপনারা চাষ করে আপনারা খাইতে পারেন। এই দেখেন আমার ছোট্ট একটা ছাদ, এই ছোট্ট ছাদের ভিতরে আমি কত ফসল লাগিয়েছি। হ্যাঁ এই যে বেগুন আমার দশ পনেরো টাকা আছে বেগুন হয়েছে ইনশাল্লাহ। বেগুন বিক্রি করা ছাড়া খাওয়া খাই আবার বিক্রি করি ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারাও এভাবে যদি পারেন ছোট্ট একটা ছাদের ভিতরে আপনারা এভাবে লাগিয়ে খাইতে পারেন। তা আমার এটা ভিডিও দেখানোর উদ্দেশ্য, আপনারা এভাবে নিজের ছাদে, নিজের আনাচে কানাচে বারান্দায় যেখানে জায়গা পড়ে আছে আপনারা জায়গা ফেলায় না রেখে নিজে সবজি চাষ করে খাবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। খাইবেন আর আমার জন্য দোয়া করবেন, ভিডিওটা লাইক ও শেয়ার কমেন্ট করে দিবেন, যাতে আরও দশজন দেখে এভাবে ছাদে সবজি বাগান করার উৎসাহ পায়। তা খুদা হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই, আমার জন্য দোয়া করবেন।